হ্যালো বন্ধুরা, এই যে আমি ছোলার ডাল নিয়েছি, এই ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখো ভিজে গেছে। এই ডালগুলো এখন একটু ভেঙে নেব, মানে মিক্সিতে একটু পিষে নেব। এটা দিয়ে একটু লাড্ডু তৈরি করব। মিক্সির মধ্যে নিয়ে এটা একটু সামান্য মোটা, একটু মোটা করে এটাকে পিষে নেব। এই যে এইভাবে করে একটু মোটা মোটা করে এটাকে পিষে নিয়েছি। এইভাবে করে নিয়েছি। এখন এগুলোকে ছোটো ছোটো বড়ার মতো করে এগুলোকে ভেজে নিতে হবে। বড়ার শেপ দিয়ে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন এগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা এখানে গলিয়ে নেব, রস করে নেব জল দিয়ে। এর মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো, এলাচ দুটো দিয়ে ফুটিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন মিক্সির মধ্যে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেব। এগুলোকে ভালো করে পিষে নিয়েছি।
চিনিটাকে গলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এই গুঁড়োগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে এই যে কিছুটা ঘি দিয়ে দেব, 2 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা সুন্দর করে মেখে নেব। লাড্ডু হয়ে গেছে। এখানে একটা করে কিশমিশ লাগিয়ে দেবো। আমার লাড্ডু তৈরি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, দেখো আমার লাড্ডু তৈরি হয়ে গেছে, ছোলার ডালের লাড্ডু। কত সুন্দর হয়েছে দেখো, খেতেও সুন্দর হয়েছে। তোমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।